নমস্কার, একটা নতুন সকাল, একটা নতুন সূর্য আর একটা নতুন দিনের সূচনা।
পথে চ্যানেলে আপনাকে আপনাদের সবাইকে স্বাগত।
দিনটা ছিল আঠাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ শনিবার, আর সময় এখন সকাল আটটা উনিশ। তো যথারীতি আমার মাসি বসে গেছে তরকারিপাতি কাটতে। আর আজকে একটা নতুন সংযোজন হচ্ছে আমার সর্দি। শীতকাল, ঠান্ডার দিনের সকালবেলার একটা নরম মিঠে রোদ, ওরা গায়ে মাখিয়ে তরকারি কাটতে বসেছে। তো মাসির কাছে জেনে নিই আজকে কি রান্না হবে।
লাউ ছেঁচকি, এই বেগুন ভাজা, বেগুন ভাজা, লাউ ছেঁচকি, মাছের ঝাল আর ওই ছানার তরকারি।
আর ওই মাছটা কেন রেখেছো তাহলে?
মাছটা ঝাল হবে, পনিরের তরকারি বল, আর লাউর খোলা ভাজা খেতে ভালো,
ও।
এ লার খোলা ভাড়া যারা খাননি তারা খেয়ে নেবে।
লাউর খোলা ভাজা। হুম।
যাই।
পাপা ওখানে বসে বসে পড়াশোনা করছে, আর এই যে মা এখানে দাঁত মাজছে।
এবার বুঝে ওসব করে কিছু পাস তুই?
এই যে মাসি একটা প্রশ্ন করলো, কিছু পাস তুই? এখনও আমি কিছু পাই না, তবে মানে যেটা সব থেকে বড় আমার পাওনা সেটা হচ্ছে এই সময়টুকুকে আমি স্মৃতি করে রেখে দিচ্ছি। আর যেটা আমার কাছে সব থেকে বেশি মূল্যবান সেটা হলো এই সময়টাকে যে আমি স্মৃতি করে রাখতে পারছি, এটাই অনেক। আজ হলো ডিসেম্বরের আঠাশ তারিখ, আর তিন দিন পর এই বছরটা শেষ, দু হাজার চব্বিশের শেষ, দু হাজার পঁচিশের শুরু। তাই এই দু হাজার চব্বিশের এই সময়টাকে আমি আর কখনো ফিরে পাবো না। ওই যে কথাতে আছে না, time and tide wait for none. কিন্তু আজ থেকে দশ বছর পরে গিয়ে আমি দেখতে পাবো যে এই দু হাজার চব্বিশের আঠাশে ডিসেম্বরের দিনটা আমার কীভাবে কেটেছিল। এই যে আমার মা এখন ঠাকুরের সেবার বন্দোবস্ত করছে। আমি জয়নগর থেকে মোয়া এনেছিলাম, ওটাই মা আজকে ঠাকুরের ভোগেতে দিয়েছে। আর তারপর এই যে মা এখন ধুনো দেখাচ্ছে, এই ধুনোর এই গন্ধটা কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ। আর এই যে দেখুন আমার গোপালদের, আজকে যেহেতু শনিবার তার জন্য একটা তুতে কালারের ড্রেস পরিয়েছি, আর আমার গিরিধারী তো নীল কালারেরই বস্ত্র পরে আছেন। আর এই যে এখানে তো আমাদের একজন মা লক্ষ্মী আছেন, আপনারা দেখেছেন। তো মায়ের এখন পুজো করা মোটামুটি প্রায় কমপ্লিট। তো এরপর আমরা প্রসাদ নেব। আর তারপর এই যে আমি এখন মুড়ি খেতে বসেছি, এটা হচ্ছে মুসুরির ডাল সিদ্ধ। এই মুসুরির ডাল সিদ্ধ দিয়ে কিন্তু মুড়ি খেতে খুব সুন্দর লাগে। এই যে মুসুরির ডাল আলু দিয়ে সিদ্ধ করতে হয়, আর তারপর খাবার আগে ওই কাঁচা তেল আর পেঁয়াজ এগুলো দিয়ে খায় আর কি। তারপর এটা তো আমাদের মড়াই, আগের দিন আমি দেখিয়েছিলাম যে এখানে শুধুমাত্র কাদা দেওয়া হয়েছিল, তো এই কাদাটা এখন শুকিয়ে গেছে, তারপর ওই লাল মাটি দিয়ে এখানটা ন্যাতা দিয়ে দেওয়া হয়েছে। তো এখানেই আমাকে আজকে আলপনাটা দিতে হবে। আর তারপর এই যে এখানে আমার ভাগনাকে দিদি খাওয়াচ্ছে, আর ও তো অ্যালেক্সের সাথে ব্যস্ত, আর অ্যালেক্স ওর কাছে খুব ভালোভাবেই বসে থাকে। আর তারপর আমরা জয়নগরের মোয়া খাচ্ছিলাম, তাই জন্য মায়ের হঠাৎ করে সেই দামোদর শেঠ কবিতাটার কথা মনে পড়েছে।
আর পেতে খুশি হবে দামোদর শেঠ কি? তারপরে।
তারপর
মুরগির মোচাই চাই ভাজা ভেট।
তারপরে
আমি কবিতা শেখার পরেও এই সমস্ত কবিতাগুলো ভুলে গেছি, কিন্তু আমার মায়ের এখনও মনে আছে কবিতাগুলো। আর এই যে এখানে দেখুন ঠাকুরের বাসনগুলো সেবার পর একদম ধুয়ে মেজে পরিষ্কার করে রাখা আছে। আর এই যে আমাদের বৃন্দা দেবী। আর এখানে তো আমাদের ভাত হচ্ছে। আর জানেন তো, এদিকে আমার ভাগনা সেই বহুরূপী সিনেমার ছড়াটাকে বলছিল।
ড্যাব ট্যাব করে তাকাচ্ছে, মেয়েকে বিয়ে দিয়ে ছেড়ে দেবো, কাইন্দে পড়ে যাবে। হাত
তবে ওই বাচ্চাদের যা হয় আর কি, ক্যামেরা অন করার আগেও ভালো বলছিল, কিন্তু যখন বললাম আমি ভিডিও করি তখন আর কিছুতেই বলবে না, মানে বদমাইশি করছে আর কি। আর তারপর এই যে আমাদের তিন ছোট সদস্য, দাঁড়ান ওদের নাম আর ওরা কোন ক্লাসে পড়ে সেটা ওদের মুখ থেকেই শুনবো।
দাঁত দুটো দেখ, ছুচো মুখ, ছুচো দাঁত, ছুচো দাঁত।
এই যে এইটা হচ্ছে আমার ভাগনা, এটা হচ্ছে ভাগনা, এটা হচ্ছে ভাইপো। তো এবার নাম বলবে একদিক থেকে, নাম বল।
এ
তাত্তান ঘোষ, দত্ত, অর্ণব ঘোষ,
এর দ্বারা ঠিক করে
ব্যাস, কিসে পড়ো বলো এবার একদিক থেকে। এই কিসে পড়িস
ফোর
ইরি খ্যাপার মতো
বল,
ফাইভ, আমার জীবন
বল
জীবনে কি বলবো?
থ্রি সিক্স ফাইভ সিক্স।
বল বল।
হ্যাঁ, এবার কি বলবি তোরা?
পাইপ কলার পাইপ।
ওরে বাবা।
ওই মাস্টার দুটো চার।
শুনলেন তিনজনের কথা, এরা মানে এত পাকা, এদের সাথে কথা বলে পারা যায় না। তারপর ওই এগারোটার দিকে মুড়ি টুড়ি খাওয়ার পর আমি আর দিদি গিয়েছিলাম আমাদের খামারে। এই যে এটা আমাদের ট্রাক্টর, আর দিদি জানি না ফোনেতে কি দেখছে, আর ওখানে আমার ভাগনা ওই বাঁশ টাঁশ নিয়েও খেলা করছে। আর এই যে এটা হচ্ছে আমাদের আর একটা খামার, ওই পুকুরটা অন্যের পুকুর, আমাদের খামারের একদম গায়েই। আর এই আম গাছগুলো আমাদের। আর অ্যালেক্স দেখুন না কোথায় চলে যাচ্ছে, অ্যালেক্সকে আজকে গিয়ে স্নান করাতে হবে, নোংরার মধ্যে নেমে যাচ্ছে। আর এখানে রয়েছে আমাদের কিছু কলা গাছ, এই যে কলার কাঁদিও হয়েছে এতে। এই কলার কাঁদিটা কিন্তু অনেকটা বড় হয়েছে দেখলাম। এই একটা কলার কাঁদি দেখলাম, তারপর সামনের গাছটা দিয়ে দেখলাম আর একটা কলার কাঁদি। এই যে দেখুন, এই যে একটা মোচা হয়েছে, এই মোচাটাকে কেটে নিয়ে যেতে হবে। আর তারপর আমি ভাবলাম হয়তো আর নেই, কিন্তু তারপর আবার দেখি আর একটা কলাও রয়েছে, তাই জন্য আমি আবার ক্যামেরাটাকে খুললাম। আর আমাদের এখানে একটা নারকেল গাছ আছে, ওখানেতে ডাব ধরেছে, তাই জন্য দিদি দেখছে আর কি। আর আমার মাসি ওখানে ঘুঁটে দিচ্ছে, আমরা বলি গোবর ন্যাত দেওয়া। দাঁড়ান একবার কাছ থেকে দেখায়। যাদের শহরে বাড়ি তাদের কাছে হয়তো এগুলো খুব মানে একটা গল্পের দৃশ্যের মতন মনে হবে, কিন্তু আমাদের কাছে এগুলো খুবই পরিচিত দৃশ্য। তো এই জন্য আমাদের এগুলো খুব আহামরি কিছু লাগে না, কারণ এগুলো আমরা ছোটো থেকে দেখে দেখে অভ্যস্ত। ওই যে মাসি এগুলো সবে সবে গোবরগুলোকে দিচ্ছে আর কি। আর যে গোবরগুলো শুকিয়ে যায় এভাবে, মানে রোদ্দুরে দু একদিন থাকার পরে তো এগুলো শুকিয়ে যায়, তো তারপর এগুলোকে এইভাবে উল্টে দিতে হয়, তাহলে ভিতর দিকটাও একদম পুরো শুকিয়ে যায়। ওই যে ওইখানে দেখছেন ওই ঘুঁটেগুলোকে উল্টে দেওয়া আছে, এবার এইগুলোকে শুকিয়ে গেলে ঘরে নিয়ে যাওয়া হয়।
গরুর তো গোবর আপনারা সকলেই দেখেছেন। এবার গোবরটাকে প্রথমে হাতে করে খুব ভালোভাবে মেখে নিতে হয়, এই যেভাবে, আর তারপরে ওই যেভাবে আর কি মাসি দিচ্ছে ওইভাবে ঘটিটাকে দিতে হয়। কালের নিয়মে এটাও একদিন হারিয়ে যাবে, কিন্তু তার আগে আমার ক্যামেরাতে অন্ততপক্ষে বন্দি হয়ে থাক একটু। আর তারপর আমি একবার মেজমাদের বাড়ি গিয়েছিলাম, ওদের বাড়িতে দেখলাম একটা টিয়া পাখি রয়েছে, তাই জন্য তাকেও একটু বন্দি করে নিলাম। আর এই যে এটা হচ্ছে আমাদের গোয়াল, তো গোয়ালে এগুলো হচ্ছে আমাদের গরু, আর ওই যে সবুজ গেঞ্জিতে যাকে দেখছেন ওটা হচ্ছে আমার মামা, ছোট মামা। তো আমার মামাই মোটামুটি আমার গোয়ালের সমস্ত কিছু দেখাশোনা করে। আর এইদিকে এই যে দেখছেন এটা হচ্ছে একটা খড় কাটা মেশিন, আর ওগুলো হচ্ছে ছানি, মানে গরুতে যেগুলো খায়। আর এখানেতে আমাদের আগে গোবর গ্যাস ছিল। আর এখানেতে আমার বাবা কিছু গাছ লাগিয়েছে, এটা হচ্ছে লেবু গাছ বসানো আছে একটা।
মা এখানে রান্না করছে। এখন কি হচ্ছে রান্না?
মাছের ঝাল। মাছ এখন মাছের তেল ভাজছে এটা।
আর এটা ওই ছানার তরকারি হবে, ছানার ডালনা।
ঝাল হবে, ছানার ডালনা হবে, ওই কাঁচকলার খোলা দিয়ে ভাজা হয়েছে, বেগুন ভাজা হয়েছে।
বেশ, এসব আবার খাওয়ার সময় দেখাবো। আপাতত তোমার এখানে রান্না তেল ভাজা।
তার কিছুক্ষণ পর স্নান সেরে আসলাম, তারপর মা এই যে ভাত দিচ্ছে, আর এই যে ভাতে আজকে হয়েছে বেগুন ভাজা আর ওই লাউয়ের খোসা, আলু ভাজা এই সমস্ত, আর ভাত। আর তারপর ছিল হচ্ছে ছানার ডালনা, মাছের ঝাল আর চাটনি। এই দিয়ে মোটামুটি আজকে দুপুরের খাওয়াটা হলো। আর আমার খাওয়া সবার খাওয়া হয়ে গেছিলো, বাবা জেঠু, আর তারপরে এই যে এখানে আমার মা খাচ্ছে, আর ওদিকে দিদি খাচ্ছে এখনও রোদে বসে বসে, আর মাসি এখনও খায়নি। আর এরপরে আমার একটা কাজ আছে আবার, সেটা দেখাবো আপনাদের।
এই যে এখানে
ফোনে তো ছোড়া আমি আর একটা আবির বলে আর একটা বন্ধুর কাছ থেকে শুনেছি, প্রচুর শুনেছি তো আবিরের কাছ থেকে।
তারপর এই যে আমার যে কাজের কথাটা বললাম সেটা করতে আমি বসে গেছি। মড়াইয়ে যে আলপনাটা দেওয়া বাকি ছিল সেটা আজকে আমাকে শেষ করতে হবে, কারণ কালকে আবার আরেকটা মড়াই আছে সেখানে দিতে হবে। তো এই ভিডিওটা করে দিয়েছে আমার ভাগনা গোগল, তো তাই জন্য ও একটু সাইড থেকে ধরেছে। তো আমি এটা আঁকছি হচ্ছে এখন ধান গাছ। ও কিন্তু দেখিয়েছে ভালো, মানে আমি যখন খড়িটা নিচ্ছিলাম তখন ও খড়ির দিকে দেখাচ্ছিল, কিন্তু মানে ক্যানভাসটাকে ঠিক করতে পারিনি ও আর কি, এইটুকুই। যাই হোক, ও খুব ছোটো ছেলে, ও যেটুকুনি পেরেছে সেটুকুনি করেছে। এই যে এটা আমি ধান গাছ আঁকছি।
বাড়ি যাবে দিয়ে বাড়ি আসবো বলেনি।
তার কোনো কাজ করলো।
হয়েছে।
হ্যাঁ, তাই সব কটা মিলে তো বদমাইশি হয়।
ধানের মধ্যে দেখাচ্ছ তো।
একা একা থাকলে ধরো অসুবিধা হবে না, সব কটা মিলে একটু বদমাইশি হবে।
আরে বলছে কোনো ধান গাছ হয়নি, এটা আবার দাঁড়া ধান গাছ করে দিচ্ছি, ওয়েট কর।
ওয়েট করো, ওয়েট।
লুকো যারা, সবুর করো।
ঠিক।
আরে এটা তো ধান খাচ্ছি।
ব্যাস, এই যে আমার ভাগনা বলে দিয়েছে এটা ধান গাছ, তার মানে এটা ধান গাছই। যারা আঁকতে পারে হয়তো তাদের কাছে এগুলো খুব ইজি ব্যাপার আঁকা, কিন্তু আমি অতটাও ভালো আঁকতে পারি না বা আমি আঁকা কোনোদিন শিখিও নি। যেটুকুনি ওই আগে সেই বায়োলজির ছবি আঁকতাম সেই সমস্ত, আর হচ্ছে এই আলপনাগুলো আমি শিখেছি মোটামুটি ওই একটু মায়ের থেকেই। তো তাই জন্য ওই যেটুকু হয় ওটুকু করি আর কি। আর এই মড়াইয়ের যেখানে আর কি মাটিটা দেওয়া হয়েছে, এটা একটা এমন পজিশনে না আমি ঠিকভাবে দাঁড়াতেও পারছি না, আবার বসতেও পারছি না, তাই জন্য ওই যেমন তেমন করে একটু আলপনাটা দিয়ে দিয়েছি আর কি। দেখুন না দুই পাশের মড়াইটা কেমন বেঁকে টেরে গেছে, কিন্তু এখন আমার আর কিছু করারও নেই, কারণ এখন এটাকে মুছতে হলে পুরোটাকে মুছতে হবে, আর মুছলে আবার শুকানো, ওই পরিমাণ টাইম আমি দিতে পারবো না। তো যাই হোক, এটা কমপ্লিট করে আপনাদের আবার দেখাবো আমি কেমন কি করতে পেরেছি কতটুকু। আমার আলপনা দেওয়া শেষ হতে হতে এদিকে আবার বিকেল হয়ে গেছে, তাই এখানে আমার ভাই আর আমার ভাগনা আবার খেলা শুরু করে দিয়েছে, ওদিকে মাসি চুল বাঁধা শুরু করে দিয়েছে, এদিকে দিদিও গল্প করছে, আর এই যে আমার মা।
এই যে পড়েছে ভাইয়ের জুতো।
তারপরে এই যে দুজন বিরাট বড় খেলোয়াড় ব্যাডমিন্টন খেলতে শুরু করেছে, আমার মা আর আমার ভাগনা।
র্যাকেটের দড়ি ছিঁড়ে গেলে টাকা দেবে।
আর এই যে দেখুন আমার আলপনা দেওয়া কমপ্লিট। আমি আসলে কলকাগুলো করতে চেয়েছিলাম একরকম, কিন্তু দেখলাম ওইরকম করতে গেলে অনেক সময়ের দরকার, কিন্তু অতটা সময় আমার কাছে নেই। সন্ধ্যাবেলাতে আবার মেলা দেখতে যাব, তাই জন্য আমি ওই তাড়াহুড়ো করে একটু সেরে দিয়েছি আর কি। আর এই যে আজকে যেহেতু শনিবার, তাই জন্য বিকেলবেলাতে আমার গোপাল উঠেও গেছে, তাদের বিকেলের ভোগও হয়ে গেছে। আর এই যে আজকে শনিবার বলে একটা নীল রঙের সোয়েটার পরেছে। আমি আগের ভিডিওতে বলেছি আমার গোপালের নীল রঙের কোনো সোয়েটার নেই, নীল রঙের একটা সোয়েটার আছে, কিন্তু সেটা এই রকম, এই যে ফ্রকের মতন যে জামাগুলো কৃষ্ণ পরে রয়েছে সোয়েটার, ওই রকম সোয়েটার আমার গোপালের নেই আর কি। তো তাই জন্য আমি বলেছি যে আমার নীল রঙের কোনো সোয়েটার নেই, কিন্তু এই ধরনের একটা নীল রঙের সোয়েটার রয়েছে। এই যে আমার গোপাল দেখুন, একদম শীতকাল তো বিকেলবেলাতে একদম সোয়েটার পরে বসে রয়েছে। আর বিকেলে তো আমরা খুব একটা সাজাই না, সেটা আমি আগের ভিডিওতে বলেছি, আপনারা জানেন। আর তারপর উপরে এলাম, উপরে এসে একবার ছাদে গিয়েছিলাম ছাদের গাছগুলোকে দেখতে। আর এসে দেখি ওই যে দেখুন, ওই যে নারকেল গাছের ফাঁক দিয়ে সূর্য অস্ত যাচ্ছে। এখন সবে বাজছে চারটে পঁয়তাল্লিশ, কিন্তু একদম পুরো সন্ধে হয়ে এলো প্রায়। আর এদিকে নিচেতেও দেখছি মাসি উঠোন ঝাড় দিচ্ছে, এই সমস্ত কিছু করছে, আর ওখানে দিদি বসে রয়েছে। আর দাঁড়ান গাছগুলোকে একবার দেখাই। এই যে আমি ছাদে এসেছি মানে অ্যালেক্স তো আসবেই। আর ছাদের এই ফুল গাছগুলোতে না একটু জল দেওয়া হয়নি কালকে, তাই জন্য একটু শুকিয়ে শুকিয়ে গিয়েছিল। তো তাই জন্য বিকেলবেলার দিকে গেলাম, গাছগুলো একটু মানে নিস্তেজ নিস্তেজ, কিন্তু জল পেলে আবার হয়ে যাবে। ওই যে আমার অ্যাডেনিয়াম গাছটাতে ফুল পড়েছে দেখলেন। আর এই দিকটা তো আপনারা দেখেছেন, মানে দেখে দেখে পুরো মুখস্থ হয়ে গেছে মনে হয় আপনাদের যে কোথায় আমার কী গাছ রয়েছে। তারপর আমি নিচে গিয়ে একটু শুয়েছিলাম।
তারপরে নিচে গেলাম, তখন দেখলাম সন্ধ্যাও হয়ে গেছে আর মাসি সন্ধ্যা দিতে শুরু করে দিয়েছে। আর ওই যে উঠোনটাতে গোবর দেওয়া হয়েছে আর মাসি সন্ধ্যা দিচ্ছে। আর সন্ধ্যা দেবার কিছু মন্ত্র রয়েছে যেগুলো আমি আমার দিদার কাছ থেকে শিখেছিলাম। তার মধ্যে একটা মন্ত্র আমি আপনাদের বলবো, যদিও এগুলো কোনো শাস্ত্রীয় রীতিনীতি বলে আমি জানি না, এগুলো ওই মানে মেয়েদের ব্রতকথা এই সমস্ত বইতে হয়তো থাকলে থাকতে পারে। মন্ত্রটা হচ্ছে সাত সইতে সোনার বাটি সাজনাও মা লক্ষ্মী ভগবতী। আমি কোনো ভুল প্রচার করতে চাই না, তবে এই মন্ত্রগুলোর কোনো শাস্ত্রীয় ব্যাখ্যা আছে বলে আমার জানা নেই। আর তারপর এই যে এটা হচ্ছে আমাদের সন্ধ্যা প্রদীপ, মানে সন্ধ্যা দেবার অনেকক্ষণ পর তখনও জ্বলছিল প্রদীপটা। আর আমার গোপালের রাতের ভোগ হয়ে গেছে অলরেডি। এটা হচ্ছে জয়নগরের মোয়া, দুধ আর জল দিয়ে আমরা রাতের ভোগ দিয়েছিলাম। এরপর গোপালকে এখনই শোয়ানো হবে না, মোটামুটি আরও ওই সাড়ে সাতটা আটটার দিকে গোপালকে শোয়ানো দেওয়া হবে। আর তারপর এই যে এটা হচ্ছে আমাদের সন্ধ্যার চা, চা খাবো এখন। আর ওদিকে কিছু সয়াবিন সিদ্ধ করছে মা, আর মায়ের রুটির তরকারি করা অলরেডি ডান। এটা হচ্ছে ওই ঘুগনি। তো সবার চা খাওয়া হয়ে গেছে। আর তারপর এখানে এই যে আমাদের রাতের খাবার তৈরি হচ্ছে, মা এখানে রুটি করছে, আর ওখানে দিদি রয়েছে, ওখানে মাসিও রয়েছে, বাবা রয়েছে। আর এটা হচ্ছে দিদির গানের স্যার। তারপর গোপালের ভোগ হয়ে গেল। এই যে আমি প্রসাদ পেয়েছি, মহাপ্রসাদ, জয়নগরের মোয়া। আর তারপরে এই যে আমাদের গোপালকে শয়ন দেওয়া হয়ে গেছে। এখন তো শীতকাল, তাই জন্য গোপাল ঢাকাটাকে একটু উপর দিকে বেশি টেনে নিয়েছে। যাই হোক, আমার আজকের ভিডিওটা তাহলে এইটুকুই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ লাইক, comment এবং শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এই ধরনের আরও ভিডিও দেখার জন্য। আর আমি দেখেছি আমার আগের ভিডিওটিতে দুজন কমেন্ট করেছেন, সেই কমেন্টগুলো পড়ে আমার খুব ভালো লেগেছে, আমি খুব আনন্দিত হয়েছি এবং খুব উৎসাহিতও হয়েছি। তো আমি চেষ্টা করবো এরকম আরও নতুন নতুন ভিডিও বানানোর। ধন্যবাদ।